আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। স্বনির্ভর গোষ্ঠীর ক্লাস্টার কমিটির সম্পাদিকা বা সভানেত্রী বিরুদ্ধে কোটি কোটি টাকা তছরূপের অভিযোগ তুলল এবং তাদের পদত্যাগ এবং নতুন ক্লাস্টার গঠনের দাবি নিয়ে বিডিও অফিসে ঘেরাও করে পাঁচ শতাধিক স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। বৃহস্পতিবার দুপুরে নদিয়ার ফুলিয়ার বিডিও অফিস ঘেরাও করে তারা। অভিযোগ, নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত স্বনির্ভর গোষ্ঠীর ক্লাস্টার কমিটির সভানেত্রী সম্পাদিকার বিরুদ্ধে একাধিক সরকারি প্রকল্প গোষ্ঠীর মহিলাদের না দিয়ে অন্য জায়গায় তৈরি করা এবং বিদ্যালয়ের পোশাক তৈরি করার বরাত পেয়ে গোষ্ঠীর মহিলা সেই কাজ না দিয়ে অন্য জায়গায় কম মজুরিতে তৈরি করে বাকি টাকা আত্মসাৎ করা, সাদা কাগজে মহিলাদের সই করিয়ে একাধিক সরকারি প্রকল্পের টাকা আত্মসাৎ করে সভানেত্রী এবং সম্পাদিকা। তার দাবি, এই ক্লাস্টার বোর্ড ভেঙে দিয়ে vote করিয়ে নতুন ক্লাস্টার কমিটি গঠন করুক বিডিও, যে কড়া ব্যবস্থা নেওয়া হোক। আগামী দিন বিডিও যদি কড়া ব্যবস্থা না নেয় তাহলে আরও বড়সড় প্রতিবাদের হুঁশিয়ারিও দেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ওদের আমি ওটা পদত্যাগ চাইছি। আর তার কারণ আমাদের মানে যে বিডিও থেকে বিডিও থেকে যে মহিলা কিছু নিয়োগ হয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে, মানে গ্রাম সার্ভ করা বা এসব ব্যাপারে যেসব নিয়োগ করা হয় সেসব ব্যাপারে কোনো মানে ডেপুটেশন মানে কোনো চার্জ চার্জ দেওয়া হয় না।
কারণটা কি? হুম উদ্যোগ, হ্যাঁ হুম
অথচ ওরা নিজেদের মধ্যে লোক ঠিক করে মানে ডব্লিউডিওর কাছে মানে কিছু টাকা খাইয়ে মানে কিছু যাই হোক করে মানে ওদের নিজেদের লোক ঢুকিয়ে দেয়। আমরা যে গোষ্ঠীর এত লোক রয়েছি আমরা কেউ জানতেই পারি না।
মানে আপনারা বলছেন বিডিওকেও টাকা দেওয়া হয়?
বিডিও না, এস ডব্লিউডিও
ডব্লিউডিও, ডব্লিউডিওর নাম কি?
কথা হচ্ছে আপনাদের
ডব্লিউডিওর নামটা জানি না। আর
আপনাদের যে ক্লাস্টার রয়েছে এর মধ্যে কতজন সদস্য নিযুক্ত রয়েছেন, কত সংখ্যক মহিলা রয়েছেন এই ক্লাস্টারে আপনারা?
ক্লাস্টারে রয়েছে, ক্লাস্টারে মানে সদস্য চোদ্দ না পনেরো জন, আর গোষ্ঠী মানে প্রচুর, মানে এই তো গোষ্ঠী এখানে চারশো।
আচ্ছা, গোষ্ঠী কত সংখ্যক রয়েছে? তা আপনারা তো আপনারা তো গোষ্ঠীরই তো মহিলা সব, আপনারা তাহলে কি অভিযোগ করছেন এখানে কোথাও দুর্নীতির ঘটনা ঘটেছে কি?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই আমাদের যে স্কুল স্কুল ড্রেসের যে ইউনিফর্মের কাজটা আমাদের অ্যাকচুয়ালি গোষ্ঠীর মহিলাদের দিয়ে করানো উচিত, কিন্তু ওইটা মানে এজেন্টদের দিয়ে ওদের করিয়ে আমাদের যেটা কুড়ি টাকা কি পঁচিশ টাকা কি তিরিশ টাকা রেট দেওয়া হয় সেগুলো ওরা মানে পাঁচ টাকা দশ টাকা দিয়ে এজেন্সিদের দিয়ে করিয়ে বাকি টাকাটা ওরা আত্মসাৎ করেছে।
কি হয়েছে দুর্নীতিটা, কি হয়েছে? হ্যাঁ, আচ্ছা, যেগুলো আপনাদের করার কথা সেগুলো অন্যত্র করিয়ে দিয়ে,
প্লাস হ্যাঁ হ্যাঁ উন্নত করিয়ে মানে ওরা টাকাটা ওরা আত্মসাৎ করেছে। প্লাস এই ভিডিও এসে এই ভিডিও এসে আমাদের নিজের বিডিও স্যার নিজে উদ্যোগ করে আমাদের ডেকে এখানে ট্রেনিং করিয়ে টিফিন দিয়ে তারপর আমাদের স্কুলে এসে কাজ দিয়েছেন বিডিও স্যার নিজে।
হুম তাহলে গোপনে কি এই কাজগুলো চলছিল মনে করছেন?
কিন্তু এতদিন কিছুটাই চলছিল, এতদিন চলছিল,
শুধু কি স্কুল ড্রেস না আরো কিছু রয়েছে?
আরো কিছু রয়েছে মানে
কত আনুমানিক কত টাকা আত্মসাৎ করেছে?
কোটি টাকার উপর, এক দেড় কোটি টাকা তো হবেই। মানে করেছি অভিযোগ, কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি।
আপনারা এর আগে অভিযোগ করেছিলেন, কিন্তু কাজ হয়নি। আজকে কি মাছ পিটিশন দিচ্ছেন?
আপনারা এখন আইনত কি কি ব্যবস্থা নিতে চলেছেন?
আমরা আইনত চাইছি আমাদের মানে ভোটাভুটি হোক, ওদের পদত্যাগ চাই, আমাদের নতুন মুখ চাই আমরা।
হ্যাঁ, চাইছেন ওরা যদি থাকে তাহলে এই ক্লাস্টার আরও দুর্নীতি হতে পারে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
আপনার নাম?
এখন এখন কি বিডিও অফিসে কি ম্যাচ পিটিশন জমা দেবেন?
হ্যাঁ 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 হাজারের ওপর।
এখানে কত সংখ্যক মহিলা এসেছেন?
আপনারা একই প্রতিবাদ করছেন?
হ্যাঁ হ্যাঁ, সবাই একই।
কোথাকার ঘটনা এটা?
এটা হরিপুর গ্রাম পঞ্চায়েতে।
আচ্ছা, যারা করেছে তাদের নাম কি?
অনিলা বিবি, আশালতা দাস।
হ্যাঁ, এরা কি প্রধান ওই ক্লাস্টারের?
হ্যাঁ হ্যাঁ,
কোন কোন দায়িত্বে আছে?
আচ্ছা
আপনার নাম পরিচয়,
সভানেত্রী সম্পাদিকা রাধারানী হাজারি, মেথির ডাঙ্গা বড় ডাঙ্গা পাড়া, আমার সততা গোষ্ঠী।
বাড়ি কোথায়, কোন কোন গোষ্ঠী আপনার?
অভিযোগ করতে যারা আসতেন তারা ওই ক্লাস্টার বা বহুমুখী সংঘ সমবায়ের সদস্যরা। তারপর আমি গত ফেব্রুয়ারি মার্চ মাসে আমার ব্লক অফিস থেকে একটা এনকোয়ারি করাই। সেই এনকোয়ারিতে কিন্তু তখনকার মতো প্রাথমিকভাবে কিছু দুর্নীতি ধরা পড়েছিল। যে অভিযোগটা ওরা করছে এটা শুধু হরিপুর নয়, এই ব্লকের এই অভ্যাসটা ছিল যে স্বনির্ভর দলের মেয়েদের স্বনির্ভর করার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করেছিলেন, স্কুল ইউনিফর্মগুলো স্বনির্ভর দলের মেয়েরাই সেলাই করবে এবং তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা, এখানে সেটা চালু ছিল না। আমি এসে সবাইকে দিয়েই এই ট্রেনিং করিয়ে সেলাই করানো ব্যবস্থা যখন করি তখন থেকেই এরা সচেতন হতে শুরু করে। শুধু এই সেলাই নয়, এরপর এদের চোখ খুলে যায় যে আরও অনেক কিছু সরকারি সুবিধা যেগুলো বহুমুখী সংঘ সমবায় নিয়ন্ত্রিত হয়ে তাদের কাছে পৌঁছানোর কথা। এই চোখ খুলতে খুলতে এখন ওরা দেনা আর পাওনার তফাতটা বুঝতে পেরেছে, বিক্ষোভে ফেটে পড়ছে। আমি বিক্ষোভটা শুনলাম, দুজন পদাধিকারীর নামে বলছে, এই দুজন পদাধিকারীর নামে অভিযোগ ছিল, জেলা স্তর থেকেও এনকোয়ারি হয়েছে, দুর্ভাগ্যবশত সেই এনকোয়ারি শেষ হয়নি বা তার রিপোর্ট এখনও পাওয়া যায়নি। তবে আমার ব্লক এন্ড থেকে যে এনকোয়ারি অফিসাররা করেছিলেন তাতে যা রিপোর্ট দিয়েছিলেন তাতে কিন্তু কিছু আর্থিক তছরূপ ধরা পড়েছিল। আমি সেই মতো জেলাকে রিপোর্ট করি এবং জেলা থেকে ওনাদের নিয়ন্ত্রক সংস্থা যেটা A R C S, Additional Registrar of Cooperative Society, তা সেখান থেকে যে এনকোয়ারিটা করে সেই এনকোয়ারিটা শেষ হয়ে গেছে, সেটা রিপোর্ট আসতেই বাকি। এদের অভিযোগের আমি সত্যতা খুঁজে পেলাম আর কি, আমার সঙ্গে মিলছে।
হ্যাঁ, এসুন। আচ্ছা, তারা তারা যেটা দাবি করছেন সেটা হচ্ছে প্রায় কয়েক কোটি টাকা মানে মানে দুর্নীতি করা হয়েছে। অর্থাৎ তারা যখন স্বনির্ভর হয়েছিল তাদেরকে দিয়ে যে কাজ করানোর কথা সেই কাজটা তাদেরকে দিয়ে না করিয়ে অন্যত্র এজেন্সি থেকে কাজগুলো করানো হয়েছে। অর্থাৎ এই অভিযোগ যখন আপনার সামনে আসছে এবং আপনি যখন তদন্ত করেছেন, তাহলে তদন্তের স্বার্থে আপনি কতদূর এগিয়েছেন?
তদন্তর আমার যে প্রাথমিক রিপোর্ট পাওয়া গেছিলো সেই রিপোর্ট জেলায় তো পাঠানো হয়েছিল। তারপর ওনাদের নিয়ন্ত্রক সংস্থা হচ্ছে কোঅপারেটিভ সোসাইটির যিনি ডিস্ট্রিক্ট হেড, তিনিও তারপর তদন্ত করিয়েছেন, বিস্তারিত তদন্ত করিয়েছেন সব কাগজপত্র তুলে। আপাতত কিছুদিন আগে ওনারই নির্দেশে ওনাদের ট্রানজ্যাকশন বন্ধ ছিল, এখন সেই এনকোয়ারি শেষের পথে এবং সময়ের অভ্যন্তরে ওই ক্লাস্টারটাতে ক্লাস্টার বা সঙ্গে এবার vote ঘোষণা হয়েছে।
আর আরেকটা প্রশ্ন রাখবো।
vote ঘোষণা হওয়াতেই সাধারণ সদস্যরা এতটা উজ্জীবিত হয়ে গেছে যে এবার তাহলে বদলানোর সময় এসছে।
আরেকটা প্রশ্ন করবো, শুধু তো হরিপুর নয় এবং বাবলা পঞ্চায়েতের দিকেও কিছু অভিযোগ তারা তুলেছে,
মাস দেড়েক আগে একই অভিযোগে ব্লক ব্লক পঞ্চায়েতেও বিক্ষোভ করেছিল এবং বিক্ষোভকারীরা তালা লাগিয়ে দিয়েছিল, সেখানেও এনকোয়ারি চলছে।
তাহলে কি নতুন করে আবার কমিটি গঠন বা নতুন করে ক্লাস্টারে vote, এই প্রক্রিয়া কি শুরু হতে পারে?
একটা হরিপুরে হয়েছে, হরিপুরে শুরু হয়েছে। এটা কোঅপারেটিভ ইলেকশন কমিশন আছেন, কমিশন যেমন যেমন বিধি করেন তেমন তেমন vote হয়।
হুম।
একটির vote প্রক্রিয়া শুরু হয়েছে, এই vote প্রক্রিয়া শুরু হওয়াতেই ওরা আরও বেশি উজ্জীবিত হয়ে এখন আমি নিজেই দেখলাম যে বিক্ষোভে ফেটে পড়ছে।
আরেকটা শেষ প্রশ্ন করবো, যে দুজনের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে ব্লক স্তরে আপনি তো বিডিও শান্তিপুরের, আপনি কি কি প্রশাসনিক পদক্ষেপ নিচ্ছেন এই আর্থিক তছরূপের যে ঘটনা সামনে এসেছে?
আমি যেটুকু পেয়েছিলাম, আমার অফিসাররা রিপোর্ট করে যেটুকু জানিয়েছিল সেটা আমি তখনই জেলা কর্তৃপক্ষকে জানিয়েছিলাম এবং তারপরই জেলা কর্তৃপক্ষ এআরসিএস এর মাধ্যমে এনকোয়ারি করার সিদ্ধান্ত নেয়।
আপনার নাম?
আমি সন্দীপ ঘোষ, বিডিও শান্তিপুর।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।